36 নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাদশা ফানাক্কাবু ফিল বিলাদ হাল মিন মাহিজ। মুত্তাকি হবে না, আল্লাহকে ভয় করবে না। জেনে রাখো, কাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাদশা, আমি তোমাদের পূর্বে অনেক শক্তিশালী জাতিকে ধ্বংস করে দিয়েছি। আমাদের তো বাঁচার রাস্তা নাই, গোল তো দুইটাই, হয় জান্নাত না হয় জাহান্নাম। এখন আমরা যতই বাহাদুরি করে চলি না কেন, আল্লাহ তাআলা কি বলছেন? আমি তোমাদের পূর্বে, তাদের পূর্বে আমি বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি, যারা দেশে দেশে চষে বেড়াতো। এরা ছিল অনেক শক্তিশালী জাতি, এরা ছিল অনেক শক্তিশালী জাতি। সূরা মরিয়মের মধ্যে শেষের আয়াতের মধ্যে 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হাল তুহিসসু। আল্লাহ তাআলা বলছেন যে এর পূর্বে আমি অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, এদের যে অস্তিত্ব পৃথিবীতে ছিল এমন কোনো অনুভব কি তুমি করতে পারো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে এরা যে পৃথিবীতে ছিল, এই যে ফেরাউন, নমরুদ, যারা এত বাহাদুরি করত, এত ক্ষমতার দাপট তাদের ছিল, এদের কোনো নাম গন্ধ কি তুমি এখন শুনতে পাও? অনুভবও কি তুমি করতে পারো? না, এদেরকে আমি এমনভাবে ধ্বংস করে দিয়েছি, এদেরকে আমি এমনভাবে নিঃশেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, এদের নাম নিশানা পর্যন্ত নাই, এদের গন্ধ পর্যন্ত নাই, এদেরকে অনুভব করার মতো কোনো কিছু নাই। এদেরকে এমনভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন এরপরের আয়াতের মধ্যে, এদের থেকে কোনো সাউন্ড কি তুমি শুনতে পাও? একটা মিনিমাম সাউন্ড, একটা মিনিমাম শব্দ, এদের আর্তনাদ, এদের চিৎকার কি তুমি শুনতে পাও? কিছুই না, এদের নাম গন্ধ কিচ্ছু নাই। মাটির সাথে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন মিশিয়ে দিয়েছেন। চিন্তা করে দেখেন, ফেরাউন নমরুদ আরো শক্তিশালী জাতি। তাহলে নব্য ফেরাউন যারা আছে, নব্য নমরুদ যারা আছে, যারা ক্ষমতার দাপট দেখায়, যারা টাকার দাপট দেখায়, যারা অত্যাচারী হয়ে উঠেছে, একবার তাদের চিন্তা করা উচিত, তাদের নাম নিশানাগুলোকেও আল্লাহ তাআলা নিক্ষিপ্ত করে দিবেন। ইতিহাসের তাদের নামগন্ধও থাকবে না এবং তাদের আলটিমেট গোল হবে জাহান্নাম, কোনো সন্দেহ নাই। কিসের পাওয়ার দেখান, কিসের ক্ষমতা দেখান আপনি? আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, নাম নিশানাও তো ছিল না, নাই, আমরা কোনো অস্তিত্বই খুঁজে পাই না তাদের। চিন্তা করেন তাহলে আমাদের কি করা উচিত? বলা হয়েছে যে তারা দেশে দেশে চষে বেড়াতো। হালমিম মাহিজ, হালমিম মাহিজ, পালানোর কোনো জায়গা ছিল কি? পালিয়ে আপনি কোথায় যাবেন বলেন, কোথায় যাবেন আপনি পালিয়ে? ফেরাউন নমরুদ যেহেতু পালাতে পারেনি, এত ক্ষমতাধর ব্যক্তি, ফেরাউন ছিল পৃথিবীর কাফের শাসকদের মধ্যে ফেরাউন ছিল এমন শাসক যে গোটা পৃথিবীকে শাসন করত। পৃথিবীতে আমার জানা নাই এখন কোনো শাসক আছে কিনা যে গোটা পৃথিবীকে শাসন করতে পারে, কেউ নাই।
ফেরাউন এমন শাসক ছিল গোটা পৃথিবীকে শাসন করে, তার ক্ষমতার কোনো অভাব ছিল না। এই লোকটার কি অবস্থা হয়েছে? হালমি মাহিস। আল্লাহ বলছেন যে পালানোর কোনো জায়গা ছিল কি? এখন আপনি আমরা হয়তো পালানোর জায়গা রাস্তা খুঁজে বের করতে পারি। কি রাস্তা বের করব বলেন? কি রাস্তায় বের করব? আইসিইউতে রাখবে, সিসিইউতে রাখবে, কোথায় রাখবে আপনাকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, সূরা নিসার 78 নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাতিন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাতিন, এমনকি তোমরা যদি একটা শক্ত দুর্গের ভিতরেও থাকো, শক্ত প্রাচীরের ভিতরেও থাকো, এখানে মালাকুল মউত গিয়ে হাজির হয়ে যাবে, তোমাদেরকে টেনে টেনে তোমাদের আত্মাটাকে বের করে নিয়ে যাবে। কোথায় যাবেন আপনি? সূরা জুমার মধ্যে 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়া শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলে দেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও সেই মৃত্যু তোমাদের সাথে দেখা করতে আসবে। আপনি যাবেন না মৃত্যুর সাথে দেখা করতে, মৃত্যু আপনার কাছে চলে আসবে যখন টাইম হয়ে যাবে, এবং আপনাকে এমন এক সত্তার দিকে ফিরিয়ে দেওয়া হবে যিনি দৃশ্যত এবং অদৃশ্যত যা কিছু আছে সব কিছু তিনি জানেন, এবং তিনি একটা একটা করে জানিয়ে দিবেন কোন আমল আমরা পৃথিবীতে করেছিলাম। অতএব সাবধান, অতএব সাবধান, আমরা মুত্তাকি হব, আর যদি মুত্তাকি হতে না পারি তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আমরা যত কিছু করি না কেন আমাদের নিজেদেরকে রক্ষা করার আর কোনো সুযোগ নাই, মালাকুল মউতের হাত থেকে বাঁচার কোনো রাস্তা আমাদের নাই। এখন এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, মুত্তাকি ব্যক্তিদের বৈশিষ্ট্য বললাম, ফেরাউন নমরুদের উদাহরণ দিয়ে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলছেন, 37 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলছেন যে উপদেশ রয়েছে এই যে উপরের ঘটনাগুলো থেকে তাদের জন্য যাদের রয়েছে একটা জীবন্ত আত্মা, লাহু কলবুন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, যাদের কলব আছে, যাদের অন্তর আছে, যাদের অন্তর আছে তাদের জন্য সেখানে উপদেশ রয়েছে। এখন অন্তর যদি না থাকে, অন্তর আবার কেমন অন্তর? যে আমরা কি আবার আমাদের অন্তর, আমাদের তো সবারই অন্তর আছে, এটা তো আমরা সবাই জানি, হ্যাঁ, হার্টলেস তো আমরা না, অন্তর তো আমাদের সবার আছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে 179 নম্বর আয়াতে তিনি বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলছেন যে তাদের অন্তর আছে কিন্তু তারা বুঝে না, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। উলাইকা কালানআম, এরা হচ্ছে পশুর মতো। আল্লাহ তাআলা এখানেই থেমে যাননি, আল্লাহ বলছেন বালহুম আদল, এরা হচ্ছে পশুর থেকেও নিকৃষ্ট।
এবার আপনি দেখেন আপনার যে অন্তর আছে সেই অন্তর বুঝে কিনা, আপনার যে চোখ আছে সেই চোখ আল্লাহর নিদর্শনগুলোকে দেখে কিনা, আপনার যে কান আছে সেই কান দিয়ে সেই কান কি আল্লাহর নিদর্শনগুলোকে শুনে কিনা, আল্লাহর কথাগুলোকে শুনে কিনা, আপনার অন্তর সেটা উপলব্ধি করে কিনা। যদি না থাকে তাহলে মনে করবেন যে আপনার অন্তর সেই বুঝের অন্তর নয়, আপনার অন্তর, আপনার কালব সেটা পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। শুধু আপনার হাত পাগুলো মানুষের মতো, আপনার চোখ, নাক, মুখ, কান এগুলো শুধু মানুষের মতো, আর বাকি সব পশুর থেকে নিকৃষ্ট হয়ে গেছে। এখন সিদ্ধান্তটা আপনারা নেন যে পশুর মতো বেঁচে থেকে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন, নাকি মুত্তাকি ব্যক্তিদের মতো তাকওয়া অর্জন করে সুবিশাল জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভোগ করে অনন্তকালের জন্য থাকবেন। এই সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে। তো যাদের অন্তর আছে এই বুঝটা তারাই নেবে। এই ওয়াজ, আজকের এই খুতবা তাদের জন্যই। লিমান কানা লাহু কালবুন, যাদের রয়েছে একটা অন্তর, যাদের রয়েছে একটা জীবন্ত আত্মা, জীবন্ত অন্তর যাদের রয়েছে, এটা তাদের জন্য। এই নসিহত কোনো মরা মানুষের জন্যও নয়, এই নসিহত কোনো পশুর জন্যও নয়, মানুষের জন্য যাদের অন্তর আছে। আল্লাহ তাআলা বুঝদান করুন।